খড়দহ পাতুলিয়ায় মাঘ মাসের প্রথম দিন আয়োজিত হল 400 বছরের পুরনো আজমচণ্ডী মায়ের পুজো। এই পুজোকে কেন্দ্র করে ভক্ত সমাগমে পরিপূর্ণ হয়ে ওঠে গোটা মন্দির চত্বর। মায়ের জাগ্রত রূপকে স্মরণ করে এদিন মায়ের চরণে পুজো সমর্পিত করেন লক্ষ লক্ষ ভক্তরা।
35-40 হাজার। রাত্রির 12টা 1 থেকে যখন পুজো শুরু হলো, এই পর্যন্ত আমাদের হিসাব প্রায় 35-40 হাজার দর্শনার্থী পুজো দিয়েছে। গতকাল রাত্রির 12টা 1 থেকে পুজো শুরু হয়েছে। আজকে যেমন সারাদিনই চলবে, রাত্রেও চলবে এবং 7 দিন ধরে যে মেলা হয় এখানে, এই মেলার দিনগুলোতে বেশি বেশি সংখ্যক যারা ভক্ত আছে তারা এই মন্দিরে এসে পুজো দেয়।
বিশিষ্ট কোনো ব্যবস্থা করা কি হয়েছে?
বিশিষ্ট ব্যবস্থা মানে আমরা এখানে পুরো মন্দিরটা সিসিটিভি দিয়ে ক্যামেরার আওতায় রেখেছি আমরা, এবং আমাদের এনসিসি গ্রুপ চারিদিকে ছড়িয়ে দেওয়া আছে, ওয়াকি টকির মাধ্যম দিয়ে পরিচালনা করা হচ্ছে এবং আমাদের রহড়া থানা আমাদের সাথে পূর্ণ সহযোগিতা করছে। সেই সহযোগিতাতে আমাদের পুরো মেলা চত্বরটা এবং ফেসবুক লাইভের মাধ্যমে পুরো প্রোগ্রামটাকেও আমরা দেখাচ্ছি, তাতে করে আমরা সুরক্ষিত আছি।
দীর্ঘ লাইন দিয়ে একে একে পুজো দেন তারা। মূলত একটি গাছকে কেন্দ্র করে এখানে পুজো করা হয় মা আজমচণ্ডীর। এই পুজোকে কেন্দ্র করে বহু প্রাচীন দণ্ডিকাটা থেকে শুরু করে বাতাসা লুটের প্রথা রয়েছে এখানে। পাতুলিয়া গ্রাম পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান সহ খড়দহ ও ব্যারাকপুর পৌরসভার প্রধান নীলু সরকার, উত্তম দাস সামিল হন এই পুজোয়। এই উৎসবকে সামনে রেখে খড়দহ, পাতুলিয়া, রুইয়া সহ গোটা অঞ্চলের মানুষের মধ্যে আলাদাই মাত্রা যোগ করেছিল এদিন।
যেটা শুনতে পেরেছি, কোনো এক রাজা, মানে সওদাগর, তখনকার দিনে সওদাগর যাদের বলতো, তারা ব্যবসায়িক কাজে নৌকো করে, এখানে নদী ছিল পাশেই সোনাই নদী, সেখান থেকে তারা মাল নিয়ে যাচ্ছিল। তখন নদীর চরে তাদের নৌকো আটকে যায়। তখন তখন ওখানে তারা বলেন যে আমাদের ওই নদীতে আটকে যাওয়ার পরও তারা স্বপ্ন দেখতে পায় যে ওই বটগাছের তলায় গিয়ে, বটগাছ আর নিম গাছ ছিল, তার তলায় এসে তাদেরকে পুজো দিতে বলে, চণ্ডী পাঠ করতে বলে। আর আরেকটা সাইডের কথিত আছে যে মুসলিমও একজন সওদাগরের আটকে তাকে এখানে আল্লাহর নাম বলতে বলে, এরকম আমরা শুনেছি যেটা। তাতে এখানে তাই তখন থেকে এটা আজমচন্ডী মন্দির পরিণত হয়েছে এবং ওনাদের সেই নৌকো তখন এখানে পুজো দেওয়ার পর রিলিজ হয়ে যায়। তো তারপর থেকে এখানে তারা যখন ব্যবসা যেত এই দিনটাতে এসে, পয়লা মাঘের দিনটা এসে তারা এখানে পুজো দিত। তো সেই থেকেই এই মন্দিরটার পুজো চলে। লাস্ট 8 বছর ধরে আমরা এই পুজোর কমিটির মধ্যে ছিলাম। আমরা একটা ছোট্ট ঘর আর একটা গাছ নিয়ে পুজো ছিল, আমরা এটাকে মন্দিরের রূপ ধারণ করাতে সচেষ্ট হয়েছি এবং আশা করি আগামী 1-2 বছরের মধ্যে আমরা মন্দিরের পুরো রূপ করে দিতে পারবো।
প্রচুর মানুষ দেখছি এখানে এসছে, আগে তো এত মানুষ হতো না।
ব্যাপারটা হচ্ছে মানুষ এখানে আসছে, তার কারণ হচ্ছে এখানকার যে ব্যবস্থা আছে, ব্যবস্থাটা এত সুন্দর করে করে দেওয়া হয়েছে। আমি আপনাদের জানাতে পারি এখন বাজে মোটামুটি 11:30 12টা হবে। ইতিমধ্যে আমাদের মন্দিরে প্রায় 40,000 মানুষ পুজো দিয়ে চলে গেছে।
কত মানুষ আসতে পারে বলে মনে হয় এই বছর?
এবছর আমাদের আশা 1 লক্ষের ওপরে লোক হবে। এখনো রাস্তা কল্যাণী রোড পর্যন্ত লাইন আছে, আপনারা দেখে নিতে পারেন। আর আমাদের এই মন্দির এমনই একটা মন্দির, মানুষ এখানে যা মানসিক করে তার উপকার পায় বলেই এখানে আসছে। কেউ সোনার জিনিস দিচ্ছে, কেউ ঘন্টা দিচ্ছে, কেউ মন্দিরের জন্য সবাই দুহাত তুলে দিতে আসছে। এটাই আমরা বুঝি।
মন্দির তৈরি হচ্ছে যে আমি ওকে ধন্যবাদ জানাবো।
যারা যারা পুজো দিচ্ছেন তাদেরকে বলছি, তারা কিন্তু বেশিক্ষণ ভিড় করবেন না।
আর এত মানুষের সমাগম ওখানে, যেখানে ভোগ রান্না হচ্ছে সেটাও একটা দেখার জায়গা।
যারা বাতাসা কিনছেন তাদের উদ্দেশ্যে বলা হচ্ছে, তারা বাতাসা তুলে নিয়ে কিনবেন, কারণ ওইখানে ধূপকাঠি বা মোমবাতি জ্বালানো রয়েছে, যে কোনো মুহূর্তে বিপদ হতে পারে, সেই জন্য আপনারা সঠিক দূরত্ব বজায় রাখবেন।
হ্যাঁ, কড়াইটা কি বিশাল বড় কড়াই, মানে মানুষ ঢুকে যাবে 4-5 জন। তো অপূর্ব যে আমাদের যে ঈশ্বরের প্রতি আমরা যে ধর্মানুরাগী, ঈশ্বরের প্রতি আমাদের যে বিশ্বাস, এর জন্য দেখুন এত প্রচার নেই, কিছু নেই, কিন্তু হাজার হাজার মানুষ, হাজার হাজার লাখের উপরে বোধহয় মানুষ এসছে এখানে।
ধূপকাঠি মোমবাতি জ্বালানো রয়েছে বলে ঠিকঠাক দূরত্ব মেনটেন করে আপনারা কিন্তু বাতাসাটা সংগ্রহ করবেন। যারা যারা ওখানে খিচুড়ি সংগ্রহ করছেন, খিচুড়ি ভোগ উপভোগ করছেন, আপনাদের উদ্দেশ্যে বলা হচ্ছে, আপনারা কিন্তু খিচুড়ি ভোগ উপভোগ করার পর পাতাটি যত্রতত্র ফেলবেন না, আপনাদের পাতাটি ফেলার জন্য ওখানে বিশেষ
তো সেই আমরা এই ধর্ম নিয়ে কোনো জাতপাত নেই, ধর্ম হচ্ছে সবার, এবং সবাই মিলে ধর্ম পালন করাটাই হচ্ছে অ্যাকচুয়ালি ঈশ্বরের সেবা।
আগামী দিনে কি সরকারের দৃষ্টি আকর্ষণ করবেন?
গাড়ির ব্যবস্থা করা আছে, আপনারা সেই গাড়িতেই ফেলবেন।
এত ভালো একটা মানে পুজোর জায়গা তৈরি হয়েছে।
এই মেলা আগামী দিন মানে পশ্চিমবাংলার বুকে একটা জায়গায় যাবে, এটুকু একদম ইয়ে হলফ করে বলা যেতে পারে।
আমাদের এই অনুষ্ঠানটি আপনারা যদি লাইভ দেখতে চান নিজের বাড়িতে বসে, আপনারা নিজেদের বাড়িতে আপনারা লাইভ বসে দেখতে পারবেন আমাদের
না, আপনি যখন দেখেছিলেন প্রথম অনেক,
হ্যাঁ, তখন শুধু ওই গাছটাই
আজমতলার পুজো।
আর
সেটা হচ্ছে চারুলতা
ছিল।
এখনকার কিরকম পরিবর্তন দেখছেন?
স্টুডিওতে। আপনারা ইউটিউবে সার্চ করতে পারেন, আপনারা দেখতে
পরিবর্তন মানে বিশাল পরিবর্তন, বললাম যে শোনো তো
তখনকার কিরকম ছিল মায়ের মন্দির?
একদম সাধারণ একটা শুধু গাছ ছিল, আমি দেখে গেছি, আর এইটুকু একটা বেরি বাঁধানো ছিল।
আর এখন?
আর এখন সেটা তো কলেবরে বিশাল হয়ে গেছে।
বেশি এগিয়েও না, বেশি এগিয়েও না।
তা ওই আরো বলছিল, এইমাত্র কথা হচ্ছিল যে ওর আরো ইচ্ছা আছে মন্দিরটা আরো সুন্দর করে তৈরি করার। ও নিশ্চয়ই পারবে, মানসিকতা থাকলে ঠিকই পারা যায়।
তারপর?
মায়ের কাছে আমরা অনেক দিন ধরেই আসি। হ্যাঁ, মায়ের তখন এত উন্নতি হয়নি, এখন খুবই উন্নতি হয়েছে। আর মার কাছে যা আমরা মনস্কামনা পূর্ণ করি সেটাই আমাদের হয়।
লক্ষ লক্ষ লোক দেখছি রয়েছে,
লক্ষ লক্ষ লোক, আমরা লাইনে সকাল থেকে দাঁড়িয়ে আছি, এখন আমরা লাইন পেয়েছি, মায়ের কাছে পুজো দিয়েছি।
কেমন লাগছে এখানে এসে?
আমার খুবই ভালো লাগছে।
আর কি মানে কিভাবে আরো আগামী দিনে কিভাবে দেখতে চান
আরও আরও যেন মায়ের উন্নতি হয়, এটাই আমরা দেখছি।
মায়ের মন্দিরে?
মায়ের মন্দিরের উন্নতি হয়, এটাই আমরা চাই।
আপনার নাম?
রঞ্জিতা সমদ্দার।
আনন্দ, খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে।
এখানে এসে কেমন লাগছে?
এরকম আমরা চাই প্রত্যেক বছর, অনেক বছর ধরে, সে আর হিসাব নেই, হিসাব নেই।
কত বছর ধরে আসছেন? আগে এরকম মানুষ হতো এখানে?
হ্যাঁ, না, আস্তে আস্তে জানতে পারছে।
এত ভিড় হতো? আস্তে আস্তে মানুষ জানতে পারছে, মানে মায়ের মাহাত্ম্যটা আস্তে আস্তে মানুষ জানতে পারছে।
হ্যাঁ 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 হ্যাঁ, ভালো লাগে, প্রাণটা জুড়িয়ে যায়।
কেমন লাগে এখানে এত বছর কাটালেন?
আমার তো কেউ নেই, তাও আমি দৌড়ে দৌড়ে আসি, ল্যাংড়াতে ল্যাংড়াতে। কি করবো, মা টেনে নিয়ে আসে, কিছু বলার নাই, মায়ের মাহাত্ম্য।
মনস্কামনা পূর্ণ হয় এখানে এলে মানুষের, ওই জন্য এত ভিড় হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই হয়, হয়, পূর্ণ হয়।
হয় কি হয়?
যে যেটা মনে মনে ডাকে সেইটা হয় পূর্ণ। আমিও ডাকছি, আমার জামাই অসুস্থ, ক্যান্সার রোগে ভুগছে, আমি চাই তার ভালো হয়ে যাক।
আপনার নাম?
আমার নাম মীরা গাঙ্গুলি, আমি পুলিশের ডিআইজি ড্রাইভারের বউ। আমার স্বামী নেই, আমি এখন একা, দুটো ছেলে ছিল তোমাদের মতন।